আজ আমরা আপনাকে নিয়ে যাব এক অদ্ভুত আবেগঘন ভালোবাসার গল্পে যেখানে একটি নীল বোতাম হয়ে ওঠে প্রেমের প্রতীক হুমায়ুন আহমেদের লেখা মুয়াজ মোহাম্মদের কণ্ঠে একটি নীল বোতাম শুরু হোক যাত্রা বারান্দায় এশার বাবা বসেছিলেন হাঁটু পর্যন্ত ভোলা লুঙি গায়ে নীল রঙের গেঞ্জি এই জিনিস কোথায় পাওয়া যায় কে জানে কি সুন্দর মানিয়েছে তাকে ভদ্রলোকের গায়ের রং ধব ধবে সাদা আকাশের রঙের গেঞ্জিতে তার গায়ে রঙ ফুটে বেরোচ্ছে সব মিলিয়ে সুখী সুখী একটা ছবি নীলরংটাই বোধ সুখের কিংবা কে জানে ভদ্রলোকের চেহারাটাই বোধ হয় সুখী সুখী কালো রঙের গেঞ্জিতেও তাকে হয়তো সুখী দেখাবে তিনি আমাকে দেখতে পাননি আমি ইচ্ছা করে গেটে একটু শব্দ করলাম তিনি আমাকে দেখলেন সুন্দর করে হাসলেন ভরাট গলায় বললেন আরে রঞ্জু তুমি কি খবর ভালো আছো? জি ভালো গরম কীরকম পড়ছে বলো দেখি খুব গরম আমার তো ইচ্ছা করছে চৌবাচ্চায় গলা পর্যন্ত ডুবিয়ে বসে থাকি তিনি তার পাশের চেয়ারে আমাকে বসতে ইঙ্গিত করলেন হাসি হাসি মুখে বললেন বসো তোমার কাছ থেকে দেশের খবরাখবর কিছু শুনি আমার কাছে কোনও খবরাখবর নেই চাচা না থাকলে বানিয়ে বানিয়ে বল বর্তমানে চালু গুজব কি আমি বসলাম তার পাশে এশার বাবার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে মাঝে মাঝে এ বাড়িতে এসে শুনি এশা নেই মামার বাড়ি গেছে রাতে ফিরবে না তার মামার বাড়ি ধানমন্ডিতে প্রায় সে সেখানে যায় আমার খানিকটা মন খারাপ হয় কিন্তু এশার বাবার সঙ্গে কথা বললে আমার মন খারাপ ভাবটা কেটে যায় এই যে এখন বসলাম ওনার পাশে এখন যদি শুনি এসা বাসায় নেই মামার বাড়ি গিয়েছে আমার খুব খারাপ লাগবে না তারপর রঞ্জু নতুন কোন গুজবের কথা তাহলে জানো না জিনা বল কি তুমি শহর ভর্তি গুজব আমি তো ঘরে বসে কত কি শুনি চা খাবে জিনা খাও এক কাপ তোমার সঙ্গে আমিও খাবো। তুমি আরাম করে বসো আমি চায়ের কথা বলে আসি আপনাকে বলতে হবে না আমি বলে আসছি এসা কি বাসায় নেই আছে বাসাতেই আছে বলেই তিনি চায়ের কথা বলতে উঠে গেলেন কি চমৎকার তার এই ভদ্রতা আমি কে কেউ না অতি সামান্য একজন একটা অ্যাড ফার্মে কাজ করি অল্প যে কটা কাকা পাই তার প্রতিটির হিসাব আমার আছে আর এরা আমার ধারণা এদের গেটে দাঁড়িয়ে থাকা দারোয়ান আমার চেয়ে বেশি টাকা পায় নিতান্ত ভাগ্যক্রমে এদের এক আত্মীয়ের সঙ্গে বাড়িতে এসেছিলাম প্রথম দিনেই এসার কি সহজ সুন্দর ব্যবহার যেন সে অনেক দিন থেকেই আমাকে চেনে সেদিন কেমন হাসি মুখে বলল আপনি তো বেশ লম্বা আসুন একটা কাজ করে দিন চেয়ারে দাঁড়ান দাঁড়িয়ে খুব উঁচুতে একটা পেরেক লাগিয়ে দিন আমি বললাম এত উঁচুতে পেরেক দিয়ে কি করবেন আজ বলবো না আরেকদিন এসে দেখে যাবেন দ্বিতীয়বারে বাড়িতে আসার কি চমৎকার অজুহাত তৈরি হল অথচ অজুহাতের কোনো প্রয়োজন ছিল না এদের বাড়ি দুয়ার খোলা বাড়ি যে কেউ যে কোনো সময় আসতে পারে কোনো বাধা নেই অথচ মনে আছে দ্বিতীয়বার কত ভয় ভয় এসেছি গেট খুলে ভেতরে ঢুকার সাহস হয়নি যদি আমাকে কেউ চিনতে না পারে যদি এসা বিস্মিত হয়ে বলে আপনি কাকে চান সেরকম কিছুই হল না এসার বাবা আমাকে দেখে হাসিমুখে বললেন কি ব্যাপার রঞ্জু গেটের পাশে দাঁড়িয়ে আছো কেন আস ভেতরে আস আমি খানিকটা বিব্রত ভঙ্গিতেই ঢুকলাম তিনি হাসি মুখে বললেন দেশের খবরাখবর বল নতুন কি গুজব শুনলে এসা বোধায় বাইরে যাচ্ছিল আমাকে দেখে থমকে দাঁড়িয়ে বলল বেছে বেছে আজকের দিনটিতেই আপনি এলেন এখন বেরোচ্ছি আপনার সঙ্গে কথা বলতে পারবো না চট করে আসুন তো পেরেকটা কি কাজে লাগছে দেখে যান আমি তস্তত করছি এসার বাবার সামনে থেকে উঠে যাব উনি কি মনে করেন কে জানে উনি কিছুই মনে করলেন না সুখী সুখী গলায় বললেন যাও দেখে আসো জিনিসটা ইন্টারেস্টিং পেরেক থেকে হলুদ রঙের দড়ির মতো একটা জিনিস মেঝে পর্যন্ত নেমে এসেছে এসা বাতি নিভিয়ে একটা সুইচ টিপটেই অদ্ভুত ব্যাপার হলো। হলুদ দড়ি আলোয় ঝিকমিক করতে লাগল সেই আলো স্থির নয় যেন পড়িয়ে গুড়িয়ে নিচে নামছে আলোর ঝর্ণা অপূর্ব কি অবাক হয়েছেন তো হ্যাঁ হয়েছি এ অদ্ভুত জিনিস এর আগে কখনও দেখছেন জি না আমার বড় বোন পাঠিয়েছেন নেদারল্যান্ড থাকেন যিনি তিনি এখন যান বসে বসে বাবার গল্প শুনুন বাবা কি আপনাকে তার কচ্ছপের গল্পটা বলেছে জিনা তাহলে হয়তো আজ বলবে বাবার গল্প বলার একটা প্যাটার্ন আছে কোনটির পর কোন গল্প আসবে আমি জানি এসা হাসল কি সুন্দর হাসি আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম না জানি কোন ভাগ্যবান পুরুষ এই মেয়েটিকে সারা জীবন তার পাশে পাবে এশার বাবা সেদিন কচ্ছপের গল্প বললেন না পরের বার যেদিন গেলাম সেদিন বললেন কচ্ছপ কোথায় ডিম পাড়ে জানো তো রঞ্জু ডাঙায় সে নিজে থাকে কিন্তু পানিতে চলা ফেরা জীবনযাত্রা সবই পানিতে অথচ তার মন পড়ে থাকে তার ডিমের কাছে ডাঙায় ঠিক না জি ঠিক বুড়ো বয়সে মানুষেরও এই অবস্থা হয় সে বাস করে পৃথিবীতে কিন্তু তার মন পড়ে থাকে পরকালে আমার হয়েছে এই দশা এই পরিবারটির সঙ্গে পরিচয় হবার পর আমার মধ্যে বড় ধরনের কিছু পরিবর্তন হল আগে বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে ঘণ্টার পর ঘণ্টা আড্ডা দিতে চমৎকার লাগত এখন আর লাগে না একসময় মেয়েদের নিয়ে কেউ কোনো কুচ্ছিত কথা বললে বেশ মজা পেতাম এখন ভয়ঙ্কর রাগ লাগে মনে হয় এই কুচ্ছিত কথাটি কোনো না কোনোভাবে এশাকে স্পর্শ করছে যে খুপড়ি ঘরটায় থাকি সেই ঘর আমার আর এখন ভালো লাগে না দম বন্ধ হয়ে আসে ধরা বিশ্রী দেয়াল একটি ছোট জানালা যা দিয়ে আলো বাতাস আসে না রাতের বেলা শুধু মশা ঢুকে চৈত্র মাসের গরমে অনেক রাত পর্যন্ত জেগে থাকি নানান রকম কল্পনা মাথায় আসে কল্পনায় আমার এই ঘর হয়ে যায় পদ্মা নদীর নৌকায় একটা ঘর জানালা খুললেই নদী দেখা যায় সেই নদীতে যোচনা হয়েছে চাঁদের আলো ভেঙে ভেঙে পড়ছে ঘরের দরজায় টোকা পড়ে আমি জানি কে টোকা দিচ্ছে তবু কাপা গলায় বলি কে এসা বলে কে আবার আমি এরকম চমৎকার রাতে আপনি ঘরটার বন্ধ করে বসে আছেন পাগল নাকি আসুন তো কোথায় যাব কোথায় আবার নৌকার ছাদে বসে থাকব আমরা নৌকার ছাদে গিয়ে বসি মাঝি নৌকা ছেড়ে দেয় এসা গুনগুন করে গায় যদি আমায় পড়ে তাহার মনে বসন্তের এই মাতাল সমীরণে ও জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে সবই খুব সুন্দর সুখের কল্পনা তবু এক এক রাতে কষ্টেচুখে জল আসে সারা রাত জেগে বসে থাকি দীর্ঘ নিশ্বাস ফেলে ভাবি আমার এই জীবনটা আমি কি কিছুতেই বদলাতে পারি না বন্ধুবান্ধব সবাইকে অবাক করে এক সন্ধ্যায় জগন্নাথ কলেজের নাইট সেকশনের এমএ কাছে ভর্তি হয়ে যায় ধারটার করে আমার ঘরের জন্য নতুন পর্দা বিছানার নতুন চাদর নেটের মশারি কিনে ফেলি অনেক ঘোরাঘুরি করে একটা ফুলদানি কিনি একশো টাকা লেগে যায় ফুলদানিতে তা লাগুক তবু তো একটা সুন্দর জিনিস এক গুচ্ছ রজনীগন্ধা যখন এখানে রাখব তখন হয়তো এই ঘরের চেহারা পাল্টে যাবে আমার এক আর্টিস্ট বন্ধুর কাছ থেকে একদিন প্রায় জোর করে জলরঙে একটা ছবিও নিয়ে আসি নোনা ধরা দেয়ালে সেই ছবি মানায় না নিজেই চুন এনে দেয়ালে চুনকাম করি চুন দেয়ালে আটকায় না ঝরে ঝরে পড়ে তবু আমার ঘর দেখে বন্ধুরা চোখ কপালে তুলে করছিস কি তুই ইন্দ্রপুরি বানিয়ে ফেলেছিস দেখি আবার দেখি খুশবুও আসছে বিছানায় আতর ঢেলে দিয়েছিস নাকি মা গড মেয়ে মানুষ ছাড়া এই ঘর মানায় না এক কাজ কর একশো টাকা দিয়ে একটা মেয়ে মানুষ এক রাতের জন্য নিয়ে আয় ফুর্তি কর আমরা পর্দার ফাঁক দিয়ে দেখি রাগে আমার মাথায় রক্ত উঠে যায় কিছু বলি না কি হবে বলে আমার বন্ধুরা গভীর রাত পর্যন্ত আড্ডা দেয় সিগারেটের টুকরো দিয়ে মেঝে প্রায় ঢেকে ফেলে একজন আমার নতুন গেনা বিছানায় চায়ের কাপ উল্টে দিয়ে বলে যা শালা চাঁদে কলঙ্ক লেগে গেল আমি কিচ্ছু বলি না দাঁতে দাঁতে চেপে থাকি আর মনে মনে ভাবি এই মূর্খদের সঙ্গে কি করে এতদিন কাটিয়েছি কি করে এদের সহ্য করেছি ইরফান বলল প্রেম করেছিস কি বল তোর হাবভাব ভাবধনো কেমন রঙ্গিলা আমি জবাব দিই না ইরফান পান খাওয়া লাল দাঁত বের করে হাসতে হাসতে বলে জিনিস কেমন বল টিপে টুপে দেখেছিস তো সবাই হো হো করে হাসে কোন অন্ধকার নরকে এরা পড়ে আছে এদের কি কোনোদিন মুক্তি ঘটবে না আমার ইচ্ছা করে এশাকে একদিন ওদের সামনে উপস্থিত করি সেটা নিশ্চয় খুব অসম্ভব নয় বললেই সে আসবে তবে আমার বলতে সাহস করে না প্রথম যেদিন তাকে তুমি বললাম কি প্রচণ্ড ভয় ভয় না বললাম সে গোলাপ গাছের ডাল ছেটে দিচ্ছিল আমি পাশে দাঁড়িয়ে আছি হঠাৎ কি হল নিজের অজান্তেই বলে ফেললাম কাঁচিটা আমার হাতে দাও আমি হেঁটে দিই বলেই মনে হলো এ কী করলাম আমার মাথা ঝিমঝিম করতে লাগল আমার মনে হলো সে এবার চোখে চোখ তাকিয়ে শীতল গলায় বলবে আমাকে তুমি করে বলবেন না এত ঘনিষ্ঠতা তো আপনার সঙ্গে আমার নেই এসা সেরকম কিছুই বলল না কাঁচি আমার হাতে দিয়ে বলল তিন ইঞ্চি করে কাটবেন এর বেশি না আর আপনি কি চা খাবেন হ্যাঁ খাবো চা নিয়ে আসছি শুনুন এরকম কচকচ করে কাটবেন না ওরা বাধা পায় গাছেরও জীবন আছে জগদীশচন্দ্র বসুর কথা এসা ঘরে ঢুকে গেল চৈত্র মাসের বিকেলে আমি গোলাপ ছাড়তে লাগলাম আমার ত্রিশ জীবনের সেটা ছিল শ্রেষ্ঠতম দিন বিকেলটাই যেন কেমন অন্যরকম হয়ে গেল শেষ বিকেলের রোদ কেমনে হল লক্ষ লক্ষ গোলাপ বাতাস কি মধুর এসার বাবা যখন বাইরে এসে বললেন তারপর রঞ্জু দেশের খবর কি বল নতুন কি গুজব শুনলে কি যে ভালো লাগল সেই কথাগুলি মনে হল এরকম সুন্দর কথা এর আগে আমাকে কেউ বলেনি গোলাপের ডাল ছাড়ছেন মনে হচ্ছে জি চাচা এর একটা ফেলোজফিক অ্যাসপেক্ট আছে সেটা লক্ষ্য করেছ ফুল ফোটানোর জন্য গাছকে কষ্ট দিতে হচ্ছে তোরাউত তাহার সঙ্গে গলা মিলিয়ে আমিও হাসলাম এসা চায় ট্রেনে ঢুকতে ঢুকতে বলল এত হাসাহাসি হচ্ছে কেন আমি যোগ দিতে পারি ওদের বাড়ির থেকে ফিরলাম সন্ধ্যার পর এসা গেট পর্যন্ত এল হাসি মুখে বলল আবার আসবেন এই কথাটি কি পৃথিবীর মধুরতম কথার একটি নয় আমি আবার আসতে পারি এই বাড়িতে যতবার ইচ্ছা আসতে পারি আমাকে কোনো অজুহাত তৈরি করতে হবে না তবুও ছোটোখাটো কিছু অজুহাত আমি তৈরি করেই রাখি যেমন একবার আমার একটা হ্যান্ডব্যাগ ফেলে এলাম যাতে পরদিন গিয়ে বলতে পারি জরুরি কিছু কাগজপত্র ছিল যাক পাওয়া গেল সবচেয়ে বেশি যেটা করি সেটা হচ্ছে গল্পের বই নিয়ে আসি তারপর সেই বই ফেরত দিতে যাই গল্পের বই আমি পড়ি না ভালো লাগে না কোনো কালেও ভালো লাগেনি তবু রাতে শুয়ে শুয়ে বইয়ের ঘান নেই পাতা উল্টাই এসার স্পর্শই বইগুলির পাতায় পাতায় লেগে আছে ভাবতেই আমার রোমাঞ্চ বোধ হয় গা শিরশির করে গভীর আনন্দে চোখ ভিজে ওঠে বই উল্টাতে উল্টাতে এক অদ্ভুত একটা কাণ্ড হলো। টুক করে বইয়ের ভেতর কি যেন পড়ল তাকিয়ে দেখি ছোট একটা নীল রঙের বোতাম যেন একটা নীল অপরাজিতা নাকের কাছে নিয়ে দেখি সত্যি গন্ধ আসছে আমি গভীর মমতায় বুতামটা বালিশের নিচে দেখে দিলাম সারা রাত ঘুম হলো না কেবলই মনে হল একদিন না একদিন এসে আসবেই বাড়িতে আমি তাকে বলবো তুমি যে ফুলটা আমাকে দিয়েছিলে সেটা এখনো ভালো আছে কি সুন্দর গন্ধ সে অবাক হয়ে বলবে আমি আবার ফুল দিলাম কবে এর মধ্যে ভুলে গেলে একটা নীল ফুল দিয়েছিলে না বলেন কি নীল ফুল আমি কোথায় পাব আমি বালিশ সরিয়ে বুতামটা বের করে আনব এসা বিস্মিত হয়ে বলবে এটা বুঝি আপনার ফুল আমি বলবো বিশ্বাস না হলে গন্ধ সুখে দেখো এসার বাবা নিজেই দুকাপ চা নিয়ে ঢুকলেন আমার বড় লজ্জা লাগল আমি বললাম ছি ছি আপনি কেন তিনি হেসে বললেন তাতে কি হয়েছে খাও চা খাও চিনি হয়েছে কিনা বলো হয়েছে গুড চিনি আমি নিজেই দিয়ে এনেছি কাউকে পাওয়া যাচ্ছে না সবাই ব্যস্ত উৎসব নাকি না উৎসব কিছু না মেইলই ব্যাপার এশার বিয়ে ঠিক হল ওরা দিন পাকা করতে আসবে রাত আটটায় আসবে এখনও তিন ঘণ্টা দেরি অথচ ভাব দেখে মনে হচ্ছে আমি নিঃশব্দে চায় চুমুক দিতে লাগলাম এশার বাবা বললেন ব্যারেস্টার ইমতিয়াজ সাহেবের ছেলে তুমি চিনবে নিশ্চয় ইমতিয়াজ চৌধুরী জিয়ার আমলে হেলথ মিনিস্টার ছিলেন ছেলেটা খুব ভালো পেয়েছি জার্মানির থেকে পিএইচডি করেছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এখন কি সব ইন্ডাস্ট্রি দেবে রং তৈরি করবে আমি ঠিক বুঝিও না চা শেষ করবার পরও আমি খানিক্ষণ বসে রইলাম যাবার আগে এসা বেরিয়ে এলো কি চমৎকারী না আজ তাকে সাজিয়েছে তাকিয়ে থাকতে কষ্ট হয় এশা হাসিমুখে বলল বেছে বেছে আপনি ঝামেলার দিনগুলিতে আসেন কেন বলুন তো আমি ফিরে যাচ্ছি আমার খুপড়ি ঘরে অন্য সব রাতের মতো আজ রাতেও হয়তো ঘুম হবে না বালিশের নিচ থেকে নীল বোতাম বের করে আজও নিশ্চয়ই দেখব এই পরিবারটির কাছ থেকে একটা নীল বোতামের বেশি পাওয়ার যোগ্যতা আমার ছিল না এই সহজ সত্যটি আজ রাতেও আমার মাথায় ঢুকবে না আজ রাতেও বোতামটিকে মনে হবে একটি অপরাজিতা ফুল গল্পটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে একটা লাইক দিয়ে ভালোবাসা জানাবেন কেমন বন্ধুদের সাথে শেয়ার করুন হুমায়ুন আহমেদের আর কোনো গল্প শুনতে চান নিচে কমেন্টে জানাতে ভুলবেন না